আমার চ্যানেলে এখন এই ভিডিওটা যখন করছি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার 4100 এবং I am close to 5000 subscribers. আমার টার্গেট হলো যে 2025 শুরু হওয়ার আগেই যেন আমি 5000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারি। তো আপনারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Do support and help me to grow. Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to my another video. আজকের ভিডিওতে আমি কথা বলবো আসলে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে, যেটা নিয়ে আসলে অনেকে কমেন্ট করছিলেন অনেকদিন ধরে। এন্ড মেইন টপিকে যাওয়ার আগে আমি আসলে কিছু কোয়েশ্চেন নিয়ে কথা বলতে চাই যেগুলো আমার কমেন্টে অনেকে করছেন। আমি যদি দেখি যে কয়েকটা কোয়েশ্চেন আছে যেগুলো আসলে কমন কোয়েশ্চেন, তারা অনেকেই আমার মাস্টার্সের যে ভিডিও আছে সেটা দেখে অনেক কনফিউজ এন্ড তারা এই কোয়েশ্চেনগুলো করছেন। প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো যে অ্যাপ্লিকেশন ফিটা আপনারা কিভাবে দিবেন। আপনারা বাংলাদেশের যে কোনো ডুয়েল কারেন্সি কার্ড যেগুলো আছে, মোটামুটি এখন সবগুলো ব্যাংকই ডুয়েল কারেন্সি কার্ড দেয়, ভিসা কার্ড বা মাস্টার কার্ড যেটাই বলেন, এই ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে কিন্তু আপনি পেমেন্টটা করতে পারবেন। তার আগে আপনাকে অবশ্যই ডলার এন্ডোর্স করে নিতে হবে। অ্যান্ড সেকেন্ড কোয়েশ্চেন যেটা থাকে সেটা হলো যে এসওপি আমি কয়টা সাবমিট করবো, যেহেতু আমি চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা এসওপি সাবমিট করতে হবে। যেহেতু আপনারা একটা পোর্টাল দিয়ে চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন, সেখানে আসলে স্পেসিফিক কোনো ইউনিভার্সিটির কথা বলা যাবে না, আপনি জেনারেলাইজ একটা এসওপি রেডি করে সেখানে সাবমিট করবেন। ইউনিভার্সিটিগুলো যদি আপনার কাছে স্পেসিফিক কোনো এসওপি চায় সেক্ষেত্রে তারা কিন্তু আপনাকে মেইল করবে আপনাকে স্পেসিফিক ইউনিভার্সিটি অনুযায়ী এসওপি দেওয়ার জন্য। সো আপনাকে নিজে থেকে আলাদা করে প্রত্যেক ইউনিভার্সিটির জন্য এসওপি দেওয়ার কোনো দরকার নেই। অ্যান্ড থার্ড আরেকটা কোয়েশ্চেন থাকে সেটা হলো এলওআর, যেটা লেটার অফ রিকমেন্ডেশন, সেটা আপনি আসলে কিভাবে কি বেসিসে দিবেন। অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে আমার যে কোর্স সেখানে কিন্তু এলওআর এর কথা বলা নাই, এসওপির কথা বলা নাই, সেগুলোকে আমি সাবমিট করব কি করব না। সো বেসিক্যালি এলওআর আর এসওপি যেটা, সেটা হলো যে খুবই জেনারেল রিকোয়ারমেন্ট বলা চলে। এগুলো দিলে আপনার অ্যাপ্লিকেশনটা অবশ্যই স্ট্রং হয়। সো আপনার অ্যাপ্লিকেশনে এটা বলা থাকুক বা না থাকুক, আপনি দুইটা এলওআর অথবা একটা এসওপি আর এগুলো সাবমিট করলে আপনার অ্যাপ্লিকেশনটা অবশ্যই স্ট্রং হবে। সো এবার আমাদের মেইন টপিকে আসা যাক, সেটা হলো ব্যাংক স্টেটমেন্ট, যেটা নিয়ে আসলে অনেকেই কনফিউজ থাকেন এবং আপনার প্রপারলি ব্যাংক স্টেটমেন্ট ভালো মতো দেখানো না দেখানোর কারণে অনেকের ভিসা কিন্তু রিজেক্ট হয়ে যায়। সো আমি আমার যে প্রসেসটা আমি ফলো করেছি সেটা নিয়ে কথা বলবো এবং আপনাদের কিছু কনফিউশনের জায়গা থাকে, কিছু কমন কোয়েশ্চেন থাকে, সেগুলো আনসার দেওয়ার চেষ্টা করবো। এর আগেও কিন্তু আমি আমার ইউটিউবের কমিউনিটি ট্যাবে একটা পোস্ট করেছিলাম যে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকলে সেখানে অনেকেই কমেন্ট করেছেন, সেগুলোর আনসার দেওয়ার চেষ্টা করবো। সো প্রথম কথা হলো আমরা চলে যাই যে ব্যাংক স্টেটমেন্ট কত দেখাইতে হবে ইন্ডিভিজুয়ালের জন্য, অথবা আপনি যদি স্পাউসও আসেন সেক্ষেত্রে, অথবা আপনার যদি একজন চাইল্ড থাকে সেক্ষেত্রে আপনাকে ব্যাংক স্টেটমেন্ট কত দেখাতে হবে এবং এই ডিটেলসটা আপনারা কোথায় পাবেন। আমি অনেক ভিডিও দেখলাম যে সবাই আসলে ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কথা বলে, টাকার অ্যামাউন্টের কথা বলে, কিন্তু কোথায় আপনারা এই ইনফরমেশন গুলো পাবেন সেগুলো নিয়ে আসলে কেউ কথা বলে না। সো আপনাকে যেটা করতে হবে, প্রথম আপনারা যে ওয়েবসাইটটাতে যাবেন, আপনি যদি গুগলে সার্চ করেন মাইগ্রেশন মার্কেট, সেখানে কিন্তু সুইডেনের যে ইমিগ্রেশন প্রসেস, সেই পুরো প্রসেসের সবকিছু ইনফরমেশন এই ওয়েবসাইটে পাওয়া যায় এবং এখান থেকে আপনাকে কিন্তু ভিসার অ্যাপ্লাই করতে হবে। মাইগ্রেশন মার্কেটে আসার পর আপনার এরকম হোম পেজে দেখতে পারবেন এবং আপনার যদি ল্যাঙ্গুয়েজ ইংলিশ না থাকে সেক্ষেত্রে আমরা ল্যাঙ্গুয়েজটা এখান থেকে চেঞ্জ করে নেবেন। এবং এখানে যদি আপনারা অ্যাপ্লাই ফর এ ক্লিক করেন, এখানে দেখেন আপনারা ক্লিক করবেন পারমিশন টু স্টাডি, যেহেতু আপনারা এখানে স্টাডি পারপাসে সুইডেনে অ্যাপ্লাই করবেন। সো এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন HigherEducation, এখানে যদি আমি ক্লিক করি তারপরে একটা ট্যাব আছে resident permit for studies at HigherEducation। এখানে যদি আমি ক্লিক করি তাহলে কিন্তু এটাকে আমাকে রেসিডেন্ট পারমিটের জন্য কি কি ডকুমেন্টস লাগবে সবকিছু এখানে ইন ডিটেলস দেওয়া আছে। এবং এখানে যদি আমরা একটু রিকোয়ারমেন্টস গুলো দেওয়া আছে এখানে কি কি লাগবে আপনাকে। এবং আমরা যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিছু ইউনিভার্সিটি লিস্ট দেওয়া আছে যারা হলো যে 2 ইয়ার্স রেসিডেন্স পারমিট অ্যাকসেপ্ট করে। এই ইউনিভার্সিটিগুলো থেকে যদি আপনি অফার লেটার পেয়ে থাকেন তাহলে আপনি কিন্তু 2 বছরের জন্য একবারে রেসিডেন্ট পারমিটের জন্য বা ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং এটা কিছু আসলে ম্যান্ডেটরি কিছু না, ইউনিভার্সিটিতে আপনি অ্যাডমিশন নেওয়ার পর আপনি চাইলে 13 মাসেও নিতে পারেন বা 2 বছরও নিতে পারবেন। 2 বছর নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আপনাকে 2 বছরের টাকাটা একবারে দেখাইতে হবে। আচ্ছা, আমরা যদি একটু নিচের দিকে চলে আসি তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন যে লিভিং কস্ট নিয়ে কিন্তু তারা ইন ডিটেলস দিয়ে দিয়েছে যে একজন পার পার্সনে কত টাকা দেখাইতে হবে। এবং এখানে কিন্তু দেওয়া আছে যে আফটার 1 জানুয়ারি 2024 এই টাকাটা হলো যে অ্যাটলিস্ট 10,314 পার মান্থ। সো 10,314 টাকা, 314 ক্রোনা, সুইডিশ ক্রোনা আপনাকে পার মান্থে দেখাইতে হবে যদি আপনি রেসিডেন্ট পারমিট পেতে চান। সো আপনাকে যেটা করতে হবে, এই টাকাটাকে 12 দিয়ে গুণ করতে হবে এবং যে টাকাটা আসে সেটা হলো যে আপনার দেখাইতে হবে, ব্যাংকে দেখাইতে হবে। এবং এটা হলো যে 2023-এ ছিল 9,450, এবার বেড়ে এটা হয়েছে হলো যে 10,314 টাকা, 14 ক্রোনা। সো এটা হলো যে একজনের জন্য। এবং আপনি যদি আপনার ফ্যামিলি সহ অ্যাপ্লাই করেন, নিচে গেলে আপনি সেই ইনফরমেশনটা পাবেন। If your family also apply for resident permit, এখানে ক্লিক করলে কিন্তু আপনারা ডিটেলসটা দেখতে পারবেন যে আপনি যদি আপনার স্পাউসের সাথে আসেন তাহলে আপনার স্পাউসের জন্য সেটা পার মান্থ হবে 4,297.50 টাকা, 50 ক্রোনা। এবং আপনার সাথে যদি একজন চাইল্ড থাকে সেক্ষেত্রে তার জন্য হবে যে 2,578.50 ক্রোনা। সো এই টাকাটাকেও আপনারা, এই ক্রোনাটাকেও কিন্তু আপনারা 12 দিয়ে গুণ করবেন এবং তারপর আপনাকে টাকার যে কারেন্সি রেট আছে, বাংলাদেশের টাকার সাথে যে সুইডেনের টাকা কারেন্সি রেট আছে সেটা দিয়ে গুণ করলে কিন্তু আপনি অ্যাকচুয়াল টাকার অ্যামাউন্টটা পেয়ে যাবেন এবং সেটাই আপনাকে আপনার ব্যাংক স্টেটমেন্টে দেখাইতে হবে। এবং এটাকে আমি একটু ব্রেকডাউন করে একবার আপনাদেরকে দেখাই তাহলে জিনিসটা আরো ক্লিয়ার হয়ে যাবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সিঙ্গেল পার্সন মান্থলি 10,314 সেক এবং ইয়ারলি যেটা হবে এটাকে যদি আমরা 12 দিয়ে গুণ করি তাহলে হলো যে 1,23,768 সেক। এবং এটাকে যদি আমি টোটাল অ্যামাউন্ট ইন বিডিটি করি তাহলে এটা 13,61,448 টাকা। এখানে আমি কারেন্সি রেট 11 টাকা ধরেছি, নর্মালি এটা একটু আপ ডাউন করে 11.33 থাকে কোনো সময়, কোনো সময় 10.94 থাকে। সো আমি একটা মিডল পয়েন্ট ধরে এটাকে আসলে করেছি। সো 13,61,448 টাকা আপনাকে একজন সিঙ্গেল অ্যাপ্লিকেন্টের জন্য ব্যাংক স্টেটমেন্টে দেখাতে হবে। সো এক্ষেত্রে আপনাকে 14 লাখ টাকা দেখালেই আপনি কিন্তু সেফ থাকতেছেন। সেক্ষেত্রে আপনি যদি আপনার ওয়াইফ থাকে, আপনার ওয়াইফের জন্য 4,097.50 সেক এবং ইয়ারলি সেটা হয় 51,570 সেক, এবং এটা যদি আমি বিডিডিতে কনভার্ট করি 11 টাকা হিসেবে তাহলে 5,67,270 টাকা। সো এটা কিন্তু আপনার ওয়াইফের যে টাকাটা রয়েছে সেটা কিন্তু আপনার অ্যামাউন্টের সাথে যোগ হবে। সো আমি যদি 13,61,448 টাকার সাথে এটা যোগ করি তাহলে আসে 19,28,718 টাকা। সো আপনারা যদি স্পাউসও আসেন তাহলে আপনাকে 20 লাখ টাকার মতো দেখাইতে হবে, তাহলে আপনি সেফ থাকবেন। ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার সাথে যদি চাইল্ড থাকে সেক্ষেত্রেও কিন্তু এখানে আমি হিসাবটা দেখা দিছি। সো এখানে কিন্তু 2,578.50 সেক পার মান্থ আপনার চাইল্ডের জন্য, এবং সেই ক্ষেত্রে 12 দিয়ে গুণ করলে 30,942 টাকা, এবং এটাকে বাংলা টাকায় কনভার্ট করলে হয় 3,40,362 টাকা। এবং এটাকে যদি আপনারা টোটাল অ্যামাউন্ট করেন, ফাইনাল অ্যামাউন্ট এখানে দেখেন সিঙ্গেল অ্যাপ্লিক্যান্টের অ্যামাউন্ট, আপনার ওয়াইফের অ্যামাউন্ট এবং আপনার চাইল্ডের যে অ্যামাউন্ট সেটা করলে 22,69,080 টাকা। সো আপনাকে 23 লাখ টাকার মতো দেখাইতে হবে আপনি যদি আপনার চাইল্ড এবং আপনার স্পাউসও আসেন। আপনি যদি শুধুমাত্র আপনার স্পাউসও আসেন তাহলে আপনার দেখাইতে হবে 19,28,718, মানে 20 লাখ টাকার মতো আপনাকে দেখাইতে হবে। সো এই গেল টাকার অ্যামাউন্ট যেটা আপনাকে দেখাইতে হবে ভিসা পাওয়ার জন্য এক বছরের ভিসার ক্ষেত্রে, সেটার কথা বলতেছি। এবং এক্ষেত্রে যদি আপনি 2 বছরের জন্য অ্যাপ্লাই করেন তো এটাকে ডাবল হয়ে যাবে, 2 বছরের জন্য হবে। সো এবার আসে আপনারা ব্যাংক স্টেটমেন্টটা কিভাবে দেখাবেন। অনেকে এই জায়গাটাতে অনেক একটা বড়সড় ভুল করে থাকেন, যার কারণে আপনার ভিসা রিজেক্ট হয়ে থাকে। bank statement দেখাতে হয় 3 মাসের, তবে আপনি যদি 6 মাসের bank statement রাখেন সেক্ষেত্রে আপনার জন্য জিনিসটা আরো বেশি ভালো হয়। আপনার ব্যাংক অ্যাকাউন্ট যত বেশি পুরনো হবে তত বেশি ট্রাস্টেবল হবে, তত বেশি অথেন্টিক হবে। অনেকে আছেন নতুন অ্যাকাউন্ট খুলে সাথে সাথে 20-25 লাখ টাকা একদিনে জমা করে রাখলেন, তারপর bank statement দেখান, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো ট্রানজেকশন হিস্ট্রি নাই, সেক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে যে আপনি মাত্র 1-2 বার আপনি টাকা দিয়ে একবারে টাকা রাখছেন। সো সেক্ষেত্রে জিনিসটা এত বেশি অথেন্টিক লাগে না। বাট অনেকে আছেন আগের দিন টাকা জমা দিয়ে পরের দিন ভিসা পাইছেন, এরকম রেকর্ড আছে, বাট এটা কিন্তু লাকের ব্যাপার। সো আপনাকে এই ব্যাপারে অবশ্যই সতর্ক থাকতে হবে। দেখা গেল আপনার সবকিছু প্রসেস ঠিকঠাক হলো, আপনার bank statement ঠিকঠাক থাকার কারণে আপনি কিন্তু ভিসা পাচ্ছেন না। তো আমি যে প্রসেসটা ইউজ করেছি, আমি কিন্তু যখন অ্যাপ্লাই করি, আমি এখন ডিসেম্বর মাস চলতেছে, তো আমি 2023-এ ডিসেম্বর থেকে কিন্তু আমার bank statement রেডি করার জন্য প্রস্তুতি নেই, এবং তখন থেকে আমার যে অ্যাকাউন্ট আছে আমি কিন্তু আমার পার্সোনাল অ্যাকাউন্টে আমার bank statement দেখাইছি এবং আমি সেলফ ফান্ডেড দেখাইছি। তো সেলফ ফান্ডেড দেখানোটা সুইডেনের জন্য সেফ জোন। আপনারা অনেকে আছেন যে স্পন্সরের কথা বলেন, স্পন্সর দেখাতে গেলে যেটা হয় যে আপনার কিন্তু স্পন্সরের এক্সট্রা ডকুমেন্টস আপনাকে সাবমিট করতে হবে, যে স্পন্সরের সাথে আপনার রিলেশনশিপ কি, কেন সে আপনাকে স্পন্সর করতেছে, এইসব হাবিজাবি অনেক কিছু আছে। সো এত হ্যাসেলে যাওয়ার থেকে আমার মনে হয় সেলফ ফান্ড দেখানোটা খুবই ভালো। আপনি নিজের একটা ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা জমা রাখবেন, সেখান থেকে আপনি দেখাবেন। সো আমি আমার নিজের অ্যাকাউন্টে দেখাইছি, যে অ্যাকাউন্টটাতে আমি দেখাইছি সেটা আমার ডাচ বাংলা ব্যাংকের একটা অ্যাকাউন্ট ছিল, যেটা আমি অনেক বহু আগে থেকে ইউজ করি। আমার 2014 সাল থেকে এই অ্যাকাউন্টটা আমি ইউজ করতেছি এবং ভাবলাম যে এই অ্যাকাউন্টটা যেহেতু অনেকদিন ধরে ইউজ করতেছি, রেগুলার ইউজ করতেছি, তো এটাতে অনেক ট্রানজাকশন রয়েছে এবং এটাতে আমি ইউজ করি এবং এই জন্য আসলে এই অ্যাকাউন্টটা সিলেক্ট করে আমি নতুন করে কোনো অ্যাকাউন্ট খুলি নাই। এবং আমি 2023-এর ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত আমার অ্যাকাউন্টে টাকা জমা রাখি। আমিও 14 লাখ টাকার মতো আমার দেখানো লাগছে। সো আমি প্রত্যেক মাসে 1,50,000 এরকম করে আস্তে আস্তে টাকা জমা করছি এবং ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত আমি পুরো টাকাটা জমা করছি। সো যার কারণে যেটা হয়েছে, আমি যখন আমার 6 মাসের ট্রানজেকশন হিস্ট্রি বলেন, ব্যাংক স্টেটমেন্ট বলেন অথবা 3 মাসের বলেন, তখন কিন্তু আমার 3 মাসের যখন তাদেরকে আমি সাবমিট করেছি তখন কিন্তু তারা দেখেছে যে আমার 3 মাস ধরে কিন্তু এখানে টাকার লেনদেন রয়েছে বড়সড়। তো এটাকে কিন্তু কি বলে সন্দেহজনক মনে হয় না আর কি। সো নর্মালি যদি একসাথে আপনারা অনেকগুলো টাকা জমা রাখেন সেক্ষেত্রে জিনিসটা আসলে সন্দেহজনক লাগে। সো এই জিনিসটা আপনারা অবশ্যই খেয়াল করবেন। আপনারা যারা অ্যাপ্লাই করছেন তারা এখন থেকে আসলে ব্যাংক স্টেটমেন্ট প্রিপারেশনটা নেন এবং আপনার ব্যাংক স্টেটমেন্টটা রেডি করেন, আস্তে আস্তে প্রত্যেক মাসে অল্প অল্প করে টাকা জমা করেন, সেই জিনিসটা আপনার জন্য সেফ হবে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদেরকে প্রপার একটা ইনফরমেশন দিতে পেরেছি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। আপনাদেরকে তো অলরেডি ওয়েবসাইট আমি দেখাই দিলাম, আপনারা চাইলে আরো বেশি রিসার্চ করতে পারবেন, ওয়েবসাইট থেকে জানতে পারবেন এবং আপনাদেরকে অলরেডি ব্রেকডাউন করে কিন্তু আপনারা কত টাকা লাগবে সেই অ্যামাউন্ট আপনাদেরকে বলে দিয়েছি। আপনাদের যদি আরো কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি চেষ্টা করবো যথাযথ উত্তর দেওয়ার। আমি চেষ্টা করি যারা যারা কমেন্ট করেন সবারই রেসপন্স করার, অনেক সময় অনেকে রেসপন্স করতে পারি না, সেজন্য অনেক সরি। এবং আমার চ্যানেলে এখন এই ভিডিওটা যখন করছি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার 4100 এবং I am close to 5000 subscribers. আমার টার্গেট হলো যে 2025 শুরু হওয়ার আগে যেন আমি 5000 সাবস্ক্রাইবার পূর্ণ করতে পারি। তো আপনারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং do support and help me to grow. Thank you so much.